একটা ভোর ঘুমিয়ে কাদা নরম লেপে মার সাথে, আর একটা ভোর দুপুর যেন ঘর ছেড়েছে শেষ রাতে। একটা সকাল জেগে ওঠে বোর্নভিটা আর ডিম কেকে, অন্য সকাল বাদাম বেচে ফুটপাতে আর পার্ক লেকে। একটা দুপুর স্বপ্ন চোখে ঠান্ডা ঘরে স্কুলে, অন্য দুপুর আড়াল খোঁজে প্রখর রোদে ঝড় জলে। একটা বিকেল ভিক্টোরিয়ায় বেলুন কেনে ইচ্ছে যেই, অন্য বিকেল বেলুন বেচে কিছুই তাকে চাইতে নেই। একটা সন্ধ্যা নরম আলোয় মায়ের কোলে মুখ মোছে, আর একটা সাঁঝ ব্যস্ত বাদাম ঠোঙায় ভরে আলগোছে। একটা রাত্রি স্বপ্ন দেখার গাড়ি ঘোড়া চড়বে সে, আর একটা রাত হিসেব কষে গাড়ির গ্যারেজ কাজ দেবে। এমনি করেই দুটো সকাল ভোর সারা রাত আস্ত দিন কাছেই থাকে পাশেই থাকে ঝকঝকে কেউ কেউ মলিন। অন্যরকম ভোরের খোঁজে স্বপ্ন দেখুক মলিন সেও, কারোর পিঠে স্কুলের ব্যাগ আর বস্তা পিঠে থাকবে কেউ।